ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের Namkhana তে আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল রয়েছে। আমি গৌতম, তোমার পেছনে দেখতে পাচ্ছি সম্ভবত একটা ভোট গ্রহণ কেন্দ্র, একটা বুথ, তার সামনে যদি জল জমে থাকে এবং যদি আবহাওয়া দফতরের পূর্বাভাস মতো আবার বৃষ্টি হয়, অঝোর ধারায় বৃষ্টি হয়, হতেই পারে কালকে যখন ভোট গ্রহণ শুরু হবে পরিস্থিতি আরো খারাপের দিকে এগোতে পারে।
হুম হুম দেখো সুপ্রজিৎ, প্রথমেই সংশোধন করে নিই, এটা ডায়মন্ড হারবার লোকসভা নয়, এটা মথুরাপুর লোকসভা। আমি এখন দাঁড়িয়ে আছি মথুরাপুর লোকসভার Namkhana র যে দেবনগর চাঁদপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের এই যে এখানে দুটি বুথ রয়েছে, 201 এবং 202। এটা একটি প্রাইমারি স্কুল। এখানে বৃহস্পতিবার রাত থেকে টানা বৃষ্টি হচ্ছে। আজকে সকালে দফায় দফায় বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি হয়েছে। একদম এখানে যে কম্পাউন্ড রয়েছে, বুথের সামনে যে মাঠ রয়েছে, একদম জলথই থই অবস্থা। এবং এখানে যে ভোটারদের যে দাঁড়ানোর কোনো ব্যবস্থা নেই কার্যত। প্রশাসনের পক্ষ থেকে যে ছাউনি দেওয়া হয়েছিল সেটা একদম খুব পাতলা একটা তারপলিন টাইপের, কিন্তু সেটা বৃষ্টি হলে কার্যত সেই কিন্তু বৃষ্টির হাত থেকে বাঁচার কোনো রাস্তা নেই। এ শুধু এটা দেবনগরের অবস্থা নয়, Namkhana যেন কয়েকদিন আগে রেমাল এখানে আছড়ে পড়েছিল এবং প্রায় 200 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছিল Namkhana এবং সাগরে। এবং তার পরবর্তীকালে আজকের আগামীকাল সপ্তম দফার ভোট তড়িঘড়ি প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছিল যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করা যায়। তার যে পরিকাঠামো, বুথের যে পরিকাঠামো, সেটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু কার্যত সেটা চেষ্টা করার মধ্যে গতকাল থেকে রাত থেকে যে বৃষ্টি শুরু হলো, তারপরে আবার নতুন করে চিন্তায় প্রশাসন। আগামীকালও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। Namkhana র বিডিও জানিয়েছেন যে আমরা চেষ্টা করছি যেখানে যেখানে এই ধরনের সমস্যা রয়েছে সেখানে কিভাবে দ্রুত জলটা বের করে দেওয়া যায়, এবং এখানে যেন এখনও বিদ্যুৎ স্বাভাবিক হয়নি Namkhana র অনেক অংশে, তার জন্য এবারে প্রথম এবারে এখানে জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে এখানকার যে প্রিসাইডিং অফিসার, দুটি বুথের প্রিসাইডিং অফিসার, তারাও চিন্তিত যে আগামীকাল ভোট গ্রহণ করার ক্ষেত্রে।
ফলে একেবারে স্বাভাবিকভাবে মথুরাপুর লোকসভা কেন্দ্রের এই যে Namkhana র ছবিটা গৌতম তুলে ধরছিল, এক তো হচ্ছে আবার দুর্যোগের আশঙ্কা রয়েছে এবং দুর্যোগের আশঙ্কার সঙ্গে যদি বিদ্যুৎ বিভ্রাট যোগ হয় তাহলে স্বাভাবিকভাবে সুষ্ঠু ভোট গ্রহণ কিভাবে নিশ্চিত করবে কমিশন, এইটা একটা বড় ব্যাপার। কিন্তু আগামীকালকের ভোটের জন্য একেবারে কড়া ব্যবস্থা নির্বাচন কমিশনের তরফে করা হয়েছে। ওয়েবকাস্টিং এ সব থেকে বেশি জোর দেওয়া হয়েছে। এটা নিশ্চিত করতে হবে প্রিসাইডিং অফিসারকে যে ওয়েবকাস্টিং যেন সবসময় সচল থাকে। কোনো কারণে ওয়েবকাস্টিং যদি বন্ধ থাকে তাহলে সেই বুথে ভোট গ্রহণও বন্ধ থাকবে সেই সময়ের জন্য। ভোট গ্রহণের সময় ক্যামেরা সচল রাখার বিষয়টি নিশ্চিত করতে হবে প্রিসাইডিং অফিসারকে। কোনো কারণে ওয়েবকাস্টিং বন্ধ হলে তার জবাব দিতে হবে প্রিসাইডিং অফিসারকেই। কমিশন সূত্রে খবর, গাফিলতি নজরে এলে সরিয়ে দেওয়া হবে প্রিসাইডিং অফিসারকে। গাফিলতির অভিযোগ উঠলে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশও দেওয়া হতে পারে। সপ্তম দফায় রাজ্যের 9টি কেন্দ্রে ভোটের জন্য এক ধাপে কিউআরটির সংখ্যা বেড়ে হয়েছে 1958। এর মধ্যে কলকাতায় থাকছে 600টি কুইক রেসপন্স টিম। 72টি বহুতল থেকে নজরদারি চালাবে কেন্দ্রীয় বাহিনী ও কলকাতা পুলিশ। এরই পাশাপাশি গোসাবা, সন্দেশখালীর মতো জায়গায় ড্রোনে নজরদারি চালানো হবে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর।